বরিশালে বাংলাদেশ সেনাবাহিনীর ৭ পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে ভোটকেন্দ্রে উদ্ভূত যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর জরুরি প্রতিক্রিয়া ও সমন্বিত কার্যক্রমের ওপর একটি বাস্তবধর্মী মহড়া আয়োজন করা হয়। এই মহড়ার মূল উদ্দেশ্য ছিল নির্বাচনকালীন জরুরি পরিস্থিতিতে সেনাবাহিনী, অসামরিক প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় বৃদ্ধি করা এবং দ্রুত সাড়া প্রদানের সক্ষমতা যাচাই করা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে ৭ পদাতিক ডিভিশনের দায়িত্বপূর্ণ এলাকায় উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় স্ট্রাইকিং ফোর্স নিয়োগের জন্য ৭ পদাতিক ডিভিশন সর্বদা প্রস্তুত রয়েছে। মহড়া শেষে উপস্থিত অতিথিবৃন্দ সেনাবাহিনীর সময়োপযোগী ও কার্যকর পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেন।
সম্মানিত সুধী, উপর্যুপরি ফায়ার প্রদানের মাধ্যমে সন্ত্রাসীদের নিরস্ত্র করার প্রক্রিয়া চলমান রয়েছে। রিজার্ভ ফোর্স কমান্ডার এখন সন্ত্রাসীদের গ্রেপ্তার করে। সম্মানিত সুধী, আপনারা খেয়াল করছেন সন্ত্রাসীদের গ্রেপ্তার করে মূল ফটকের সামনের দিকে নিয়ে আসা হচ্ছে ক্যাপ্টেন মাহিমের নেতৃত্বে। লক্ষ্য করুন, এখন একটি পুলিশের গাড়ি ও অ্যাম্বুলেন্স কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে।
For Golf over, sir. Golf, send over. Sir, target has been neutralized. Situation has been stabilized. Ready for your further instructions, sir. Now you can return to the base.
সুপ্রিয় সুধী, আপনারা দেখছেন পুলিশের গাড়ি ইতিমধ্যে ভিতরে প্রবেশ করছে এবং তার পিছনে আছে অ্যাম্বুলেন্স।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে উত্তর কেন্দ্র
এলাকাবাসী আমরা
বেলুন এবং সেটিকে নামায় মাইকিং করে সকলকে ভোট কেন্দ্রে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। আশা করা যায়।
12 ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026। এই নির্বাচন ও গণভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হিসেবে অনুষ্ঠিত করার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর 7 পদাতিক ডিভিশন বরিশাল বিভাগের সকল জেলা এবং মাদারীপুর এবং বাগেরহাট জেলায় অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মোতায়েন আছে এবং আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রয়েছি। আপনারা জানেন যে আমরা সর্বদা নিরপেক্ষভাবে এবং পেশাদারিত্বের সাথে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব পালন করি এবং এই ধারা অব্যাহত থাকবে। ভোটারগণের নিরাপত্তা নিশ্চিত এবং ভোটের জন্য সুন্দর, সুস্থ একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন আমাদের মূল লক্ষ্য। এই কাজে বাধা দানকারী সে যেই হোক না কেন আমরা কঠোর হস্তে তাকে দমন করব। এ ব্যাপারে আমরা অনড় এবং দৃঢ়। আপনারা আজকে একটি মহড়া দেখেছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনে হেলিকপ্টারের মাধ্যমে রিজার্ভ ফোর্স এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার মহড়া, সেটা আমাদের প্রস্তুতির একটি ছোট অংশ। শুধু বরিশাল জেলায় নয়, 7 পদাতিক ডিভিশনের যে কোনো স্থানে, সেই হিসাবে বাংলাদেশের যে কোনো স্থানে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার এই ধরনের অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত আছে। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান করছি, আপনারা নির্বিঘ্নে, নিশ্চিতে, নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন, আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন এবং বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সামনে এগিয়ে নিন। ধন্যবাদ।